আজকের আমি পাবদা মাছের একটা ইউনিক রেসিপি বানিয়েছি, যেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের পাবদা মাছ দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই পাবদা মাছ দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর পাবদা মাছটা কিন্তু এখানে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এইবারে আমি পাবদা মাছের মধ্যে দিয়ে দেব প্রথমে আন্দাজ মতো নুন, আর দেব আমি এখানে হলুদ গুঁড়ো। এখানে কিন্তু বেশি কিছু দেব না, শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে মাছটা প্রথমে মাখিয়ে নেব। মাছের মধ্যে কিন্তু খুব ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকেন, মানে বন্ধু এসে থাকেন, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। প্রেস করে আমার পাশে এইভাবে বন্ধু হয়ে থেকে যাবেন। দেখুন আমি কিন্তু এইভাবেই নুন হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর বেল আইকনটা যদি প্রেস না করেন তাহলে আমি যখন ভিডিও ছাড়বো তখন কিন্তু তার নোটিফিকেশান আপনাদের কাছে যাবে না। তাই অবশ্যই করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন আমার কিন্তু এখানে কথা বলতে বলতে মাছের গায়ে নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এইবার আমি মাছটাকে আলাদা করে রেখে দেব। মাছটা কিন্তু আলাদা করে রেখে দিতে হবে। মাছটা আমি আলাদা করে নুন হলুদ মাখিয়ে সরিয়ে রেখে দিয়েছি। এইবারে আমি একটা মশলা রেডি করে নেব, তার জন্য নিয়েছি মিক্সির জারটা। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে দেখুন সর্ষে। এখানে কিন্তু 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে আমি রেখেছি। সেই কালো সর্ষে আর সাদা সর্ষেটা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে 1 চামচ পোস্তও দিতে পারেন, আমার কাছে পোস্ত নেই তাই দিতে পারলাম না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 4 কোয়া রসুন, আর দেব আমি এর মধ্যে খুব অল্প সামান্য একটু আদা এইভাবে কুচি করে রেখেছি, সেই আদাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর দেব এখানে একটা শুকনো লঙ্কা, আর দেব দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেব খুব অল্প সামান্য একটু নুন দিয়ে দেব। দিয়ে এটাকে প্রথমে অল্প জল দিয়ে পেস্ট করে নিতে হবে। মশলাটা আমি প্রথমে পেস্ট করে নেব।
মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। মশলাটা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আর আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে করার। তবে যদি মনে করেন না পারেন তাহলে কিন্তু যে কোনো রান্নার তেলে রান্নাটা করতে পারেন। এবারে আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটাকে এবার খুব ভালোভাবে প্রথমে গরম করে নেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে তেলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে মাছগুলো কিন্তু এখানে প্রথমে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে আমি কিন্তু হালকা করে একটু এপিট ওপিট ভেজে নেব। মাছগুলো আমার এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু আমি এখানে হালকা করে ভেজে নিয়েছি। এইবারে কিন্তু মাছগুলো আমি এখানে আলাদা করে তুলে রেখে দেব। মাছগুলোকে আমায় আলাদা করে তুলে রেখে দিতে হবে। আর এর থেকে কিন্তু বেশি লাল করে ভাজার দরকার নেই। এইভাবে একটু এপিট ওপিট হালকা করে প্রথমে ভেজে নিতে হবে। সমস্ত মাছগুলো আমি এখানে হালকা করে একটু এপিট ওপিট করে ভেজে নিয়েছি। ভাজা আমার হয়ে গেছে। এইবারে আমি রান্নাটা ওই তেলের মধ্যেই করব। তার জন্য আমি এখানে দেখুন তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ফোড়ন দিয়ে কালো জিরেটা কিন্তু একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে কিন্তু প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু প্রথমে একটু লাল করে ভেজে নিতে হবে। আর এই যে মাছের রেসিপিটা, এটা কিন্তু একটু অন্যরকম, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। বিশেষ করে গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা পাবদা মাছের ইউনিক রেসিপি থাকে তাহলে কিন্তু দেখবেন আর কিন্তু কিছুই লাগবে না, এই দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। দেখুন আমার কিন্তু এখানে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু আমি এখানে এইভাবেই একটু হালকা করে ভেজে নিয়েছি, আর এর থেকে লাল করে ভাজার দরকার নেই। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে কিন্তু একটা মাঝারি সাইজের টমেটোর আধখানা টমেটো কিন্তু এখানে দিয়েছি। খুব বেশি টমেটো আমি এখানে দিইনি। খুব সিম্পল, খুব কম মশলায় রান্নাটা হয়ে যায় আর খুব তাড়াতাড়িও রান্নাটা হয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন টমেটোটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে টমেটোটা দিয়েও একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি এখানে প্রথমে রেডি করে রেখেছিলাম, সেই মশলাটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম।
মিক্সির মধ্যে কিন্তু যে মশলাটা আমার রেডি করা ছিল সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কিন্তু একটু তেলের মধ্যে কষিয়ে নেব। এইভাবে কিন্তু একটু তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। সেটুকু সময় কিন্তু একটু এটা কষিয়ে নেব। মশলাটা দিয়ে কিন্তু আমি এখানে একটু সময় এইভাবে কষিয়ে নিয়েছি আর কষানো আমার হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো এখানে নুন। নুনটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, তার কারণ মাছে নুন মাখানো আছে আর মশলা রেডি করার সময় তাতেও কিন্তু অল্প একটু নুন দিয়েছি, তাই সেই নুনটা বুঝে দিতে হবে। আর এখানে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর এটা আছে আমার হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর স্বাদের ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু চিনি। এখানে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আর ঝালের জন্য আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি, ওতেই কিন্তু ঝালটা হবে। আপনারা যদি মনে করেন আরও ঝাল খাবেন তাহলে কিন্তু এর মধ্যে ঝাল লঙ্কার গুঁড়োটাও অ্যাড করতে পারেন। দেখুন এবারে এই গুঁড়ো মশলাগুলো দিয়েও কিন্তু একটু সময় এইভাবে একটু কষিয়ে নেব। খুব বেশি কষানোর দরকার নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে মশলা থেকে কিন্তু তেলটা অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে, তাই এইভাবে একটু সময় কিন্তু কষিয়ে নিলেই হয়ে যাবে। মশলাটা কিন্তু এখানে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন মশলা থেকে সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে আর কালারটাও কতটা সুন্দর এসেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু আমি মিক্সিটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর এখানে কিন্তু খুব বেশি আমি জল দেব না, অল্প জল দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিন্তু এই গ্রেভিটাকে প্রথমে খুব ভালোভাবে একটু ফুটতে দিতে হবে। এইভাবেই কিন্তু গ্রেভিটা খুব ভালোভাবে প্রথমে ফুটিয়ে নেব। গ্রেভিটা আমার এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। গ্রেভিটা কিন্তু এখানে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে মাছগুলো আমি এখানে হালকা করে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু সময় এপিট ওপিট করে একটু রান্না করে নিতে হবে, যাতে মাছের মধ্যে সমস্ত মশলাগুলো চলে যায়। সেই সময় কিন্তু আমি এইভাবেই গ্যাসটা লোতে দিয়ে একটু সময় এইভাবে রান্না করে নেব। দেখুন আমি কিন্তু একটু মাছগুলো উল্টে পাল্টে দিয়ে এই সময় একটু এইভাবে 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। মাছটা দিয়ে আমি কিন্তু এখানে প্রায় 5 থেকে 7 মিনিট মতো এইভাবে একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন রান্না কিন্তু আমার এখানে একেবারে রেডি হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের কাছে যদি ধনে পাতা কুচি থাকে তাহলে কিন্তু নামানোর আগে এর উপর থেকে অল্প সামান্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবেন, তাতে কিন্তু রান্নার স্বাদটা বা গন্ধটাও কিন্তু খুব ভালো লাগে। আমার কাছে ধনে পাতাটা নেই তাই আমি দিতে পারলাম না। রান্না আমার এখানে রেডি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন রান্না আমার এখানে একেবারে রেডি হয়ে গেছে। আর এর গ্রেভিটা কিন্তু আমি একটু গ্রেভি গ্রেভি রেখেছি। আপনারা যদি মনে করেন যে গ্রেভিটা আরেকটু কমিয়ে নেবেন তাহলে কিন্তু আরেকটু কমিয়েও নিতে পারেন। আমার এখানে রান্না রেডি হয়ে গেছে। এইবারে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ইউনিক পাবদা মাছের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।